হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমি বেশি একটা ভালো নেই। আমাদের বাড়িতে জল উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কালকে সারা রাত বৃষ্টি, সকালবেলাও ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আজকে তো রান্না করতে পারবো না, রান্নার ভিডিও দিতে পারবো না। সারা বাড়ি জল উঠেছে, বাড়ির ভিতরে বাইরে সব জায়গায় জলে জল একদম।
এই দেখো জল,
তোমরা যারা যারা বন্ধু হবে Please please ভিডিওতে এই বিষয়ে বন্ধু হবার কথা, পাশে থাকার কথা এসব কিছু বলবে না। যদি বলারই থাকে তাহলে কমিউনিটিতে গিয়ে বলবে। এত বলি যে ভিডিওতে এসব কমেন্ট করবে না, তবুও কেউ কেউ দেখি কমেন্ট করে, পাশে আছি পাশে থেকো।
জলে ভরে গেছে,
ভিডিওতে এসব কমেন্ট করবে না, যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই কমেন্ট করবে।
জলে জল, জলে জল, জলে যাওয়া শুরু একবারে
দেখতে পারছো বন্ধুরা, চারপাশে কত জল, একদম জলে জল হয়ে গেছে। Please please বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। বৃষ্টি যেমন ভালো তেমনই আবার খারাপ।
জলে ভরে গেছে আকাশ।
বেশি বৃষ্টি আসলে সবারই অনেক ক্ষতি হয়। প্রতিদিন যদি বৃষ্টি হয় বাইরে কোথাও ঘুরতে যাওয়া যায় না, বাইরে ভালো করে কাজ করা যায় না, খুবই অসুবিধা হয়। মাঝে মাঝে বৃষ্টি হোক তবু ভালো লাগে, কিন্তু প্রতিদিন বৃষ্টি হলে ভালোই লাগে না।